এটা খুবই দুর্ভাগ্যজনক। এই ত্রিপুরা বিধানসভা, পবিত্র বিধানসভা এরকমভাবে কলুষিত হতে আগে কখনো দেখিনি। ঠিক আছে, শাসক গোষ্ঠী অ্যাডভান্টেজ, মেজরিটি সংখ্যাগরিষ্ঠতা ওদের অ্যাডভান্টেজ থাকবে, পাবে, সবটা ঠিক আছে, কিন্তু বিরোধীদের কথা বলতে দেবে না, এরকম ভাবে অপমান করবে বিরোধী দলের নেতাকে, এবং সমস্ত কিছু নর্মস, তার ডিগনিটি, সমস্ত কিছু অবজ্ঞা করে, মানে গায়ের জোরে, গায়ের জোর তো বলবো না, অর্থের গরমের জোরে এটা যা খুশি তা করে বেড়াচ্ছে। এবং এটা কষ্ট হয় বলতে, লজ্জা হয় বলতে, যে স্পিকারের চেয়ারের বসে যদি কেউ এই চেয়ারটাকে অবমাননা করে, এটা কিন্তু আগামী দিন এই যে যারা নতুন নতুন সভ্যরা এলেন, তারা কিন্তু ভাববে বোধহয় এটাই বোধহয় সিস্টেম, এভাবে বোধহয় হাউসটা চলে। কিন্তু এটা তো আমাদের নিয়ম, যে rules and procedure, conduct of বিজনেসের সম্পূর্ণ বহির্ভূতভাবে এই বিধানসভা বর্তমানে চলছে। খুবই দুঃখ হয়, পীড়া হয়। এবং এই যে প্রধান বিরোধী দল সিপিএম দল, বামপন্থী দল, আজকে সিদ্ধান্ত শুনলাম আপনাদের মুখে, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন বাকি সেশন ওনারা বয়কট করবেন, অনুপস্থিত থাকবেন। এটা তো সরকারের কাছে, সরকার লজ্জা। একটা বাজেট অধিবেশন আমার অন্তত জানা নেই, পুরো বাজেট অধিবেশন বিরোধী শূন্য, মানে প্রধান বিরোধী দল শূন্য থাকবে না, বাজেট পাশ হয়ে যাবে। এটা তো সরকারের ডিসক্রেডিট। আমার এপিল থাকবে মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীকে আমি আজকেও বলেছি দাঁড়িয়ে, আপনি ইন্টারভিন করে জিনিসটা একটু সমাধান করুন। কিন্তু মুখ্যমন্ত্রীর ইতিবাচক ভূমিকা আমরা দেখতে পেলাম না। হ্যাঁ, মুখ্যমন্ত্রী বললেন, "আমি তো কালকে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম, এরকম এরকম, শুনেনি, কেউ শুনেনি।" মানে আপনার কথা তো আপনার দলের লোক শুনছে না। আপনি যখন দাঁড়ালেন, আপনার ট্রেজারি বেঞ্চের অধিকাংশ সভ্যরা তখন দাঁড়িয়ে হইচই শুরু করছে। কিন্তু ঠিক না, যা হচ্ছে নিয়ম বহির্ভূত, অনিয়ম, বেনিয়ম, যা মনে যা চাইছে, যেরকম ভাবে চাইছে, সমস্ত উল্টাপাল্টা হচ্ছে এই বিধানসভা। তার গরিমা হারিয়েছে বিধানসভা, এটুকু বলতে পারি।
নির্বাচনে যেহেতু একসাথে লড়াই করেছেন, বিধানসভায় একসাথে বিভিন্ন প্রশ্ন আনবে, যেহেতু বিরোধী দল বয়কট করছে, কংগ্রেসের দল তরফ থেকে এমন কিছু করার
না, আমরা একসঙ্গে নির্বাচন লড়াই করেছি মানে, বিধানসভা তো আমরা সরকারকে কোণঠাসা করতে মাঝে মধ্যে আমরা এক কমন ইস্যু তো হলে, জনসাধারণের জড়িত ইস্যু হলে নিশ্চয়ই আমরা আমাদের সঙ্গে আওয়াজ মিলাই, কিন্তু হাউস বয়কট করার ওনাদের সিদ্ধান্ত, এটা আমরা আমাদের দলের তরফ থেকে সেই সিদ্ধান্ত আমরা আলাদা আমাদের দলের স্ট্যান্ড থাকবে, আমরা হাউসে অ্যাটেন্ড করব।